হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্ধ্যার সময় সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো দেখলেই বুঝতে পারবে। যদিও বেশি দূরে যাচ্ছি না, কত দূর আর বা যাবো, এই ঘর থেকে বেরিয়ে কিছুটা সামনেই একটা ছোট্ট একটা বাজার আছে আমাদের বাড়ির থেকে একটু দূরে, সেখানেই যাচ্ছি। তো বেরিয়ে পড়লাম আমি আমার দুই ছেলে আর কর্তাবাবুকে নিয়ে সঙ্গে করে। রাস্তাটা একটু মাঝে মাঝে অন্ধকার আছে, কিছুই না, টুকিটাকি একটু কেনাকাটা করবো, কিনবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
হয় না। আবার
বাবা এটা বলতে নেই, কিন্তু বারণ
এই হলো তিন রাস্তার মোড়, এটাকে বলা হয় লালাবাগান মোড়।
কাকা ফুচকার ওখানটা ফাঁকা আছে।
তো এখানে চলে এলাম। এখানে প্রথমে এসে কেনাকাটা কি করবো, প্রথমে ফুচকা দেখে আর লোভ সামলাতে পারিনি, ফুচকার ওখানে চলে গেলাম।
আমার হাত।
আমি আর ছেলে দুজনে মিলে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে ওখান থেকে সোজা চলে এলাম মেকআপের দোকানে। মেকআপের দোকানে এসেছি বলে ভেবো না যে অনেক কিছু নেবো, আসলে কিছুই না। একটা একটা মেহেন্দি নেব, চুলের মেহেন্দি, আর ফেস ফেসের জন্য একটা ক্রিম দেখছিলাম। আসলে সানস্ক্রিনটা আমার শেষ হয়ে গেছে, সেটাই দেখছিলাম। তো কর্তামশাই বলছে এখন ছোটোটা নিয়ে নাও, আমার কাছে পয়সা এখন নেই। তাই আমি বললাম না, নিলে বড়টাই নেবো, কারণ ছোটোটা হচ্ছে গিয়ে লস হয়ে যায় নিলে। তা আমি ভাবলাম ঠিক আছে, তাহলে আজকে আর নেবো না, কালকে না হয় এসে বা পরে কোন এক সময় এসে নিয়ে যাব। তা আর নিলাম না, কারণ ছোট্ট ফেস ক্রিমটা নিলাম না আর কি, সানস্ক্রিনটা। তো চলো মেহেন্দিটা নিয়ে এবার বেরিয়ে পড়ি। আর এই হলো দোকান, সব কিছুই পাওয়া যায়। আর এদিকে দেখো ছোটো বাবুর বল পছন্দ হয়েছে, যখনই ওকে নিয়ে বেরোবো ওকে বল কিনে দিতে হবে,
প্রথমে দেওয়া হলো ছোট্ট একটা বল, সাদা রঙের চয়েস করলাম, কারণ অরেঞ্জ কালারের বল বাড়িতে আছে একটা, তবে এর থেকে একটু বড়। এখন বাবুর পছন্দ হচ্ছে এটাই, এটাই নেবে। ওই যে
যার যেটা যখন প্রয়োজন। আবার এখানে দেখো ছোট ছেলের খেলনা, আর এদিকে আমার বড়টাকে দেখো, বড় জনের পছন্দ, ওকে নিয়ে যখনই কোথাও বেরোবো না কেন ওর পছন্দ ঠাকুর, ঘন্টা, ঢোল, ঢাক। এই যে এখন ও ঠাকুরের জন্য ফুলের মালা নেবে, বাড়িতে একটা ঠাকুর বানিয়েছে, তাকে পুজো করবে, তার জন্য ফুলের মালা। এবার আমি চলে যাব সবজির দোকানে। আমাদের আর কি মেকআপের থেকে আগে বেশি মনে রাখতে হবে সবজি, বাড়িতে কি রান্না হবে, কি বাজার হবে। তো এখান থেকে নিয়ে নেবো কাঁচা লঙ্কা আর একটু টমেটো। আর অন্যান্য সবজি আছে কিন্তু দরকার নেই, সবজির এখন দরকার নেই।
আমাদের মেয়েদের জীবনটা কেমন না, বিয়ের আগে সবসময় আমরা মেকআপ কিনবো, এটা কিনবো সেটা কিনবো, শাড়ি কিনবো, জামা কিনবো, কাপড় কিনবো। আর বিয়ে হয়ে গেলে সবজির দোকানে সবজি দেখো, সবজি কি নেবে, আলু নেবে, পটল নেবে, কি লাগবে সেটা নিয়ে চিনতে, কি রান্না হবে সেটা নিয়ে চিন্তা। ছেলেরা আর যদি টাইফয়েড হয়ে যায় তাদের নিয়ে চিন্তা, তাদের কি রান্না করে দেবো, কর্তামশাই কী খাবে, সত্যি। আর এই হলো এখানে এই ঠেলা গাড়িতে বসে সবজি রাখ মানে সন্ধ্যার পরে পাওয়া যায়, সেখান থেকে সবজিটা নিচ্ছি। লঙ্কাগুলো বেশ পছন্দ হলো, অল্প নিচ্ছিলাম না, না একটু বেশি করে নাও লঙ্কাটা, আসলে ঝাল খেতে আমার ভীষণ ভালো লাগে।
আর গোড়ার নিচে ওটা কে রয়েছে? গোড়ার নিচে এটা কে লোক বাবা? বাবা, গোড়ার নিচে এটা কিসের লোক রয়েছে?
লঙ্কাগুলো দেখো সুন্দর না, জানি না কতটা ঝাল হবে, মনে
বাবা, বাবা,
দাঁড়া বাবা, এটা নিয়ে নি, এটা নিয়ে নি।
হচ্ছে একদম একেবারে খারাপ হবে না, বেশ ট্যাপা ট্যাপা লঙ্কাগুলো।
এটা কত করে?
এরপর এখান থেকে চলে যাব বইয়ের দোকানে, সেখানে গিয়ে আমার ছেলের আবার হুম
নিয়ে ব্যাস, ওগুলোকে ওইভাবেই ফেলে দেয়, এক দশ সেকেন্ডও খেলো না।
কি আবার কি?
চল সারা ফেলবো না, আমি তো
এখন না, এখন হবে না, পরে।
আসলে ছেলের বায়না
নেবো, আমি তো নেবো তো।
তোমাকে ফুল বললে মালা কিনে দিতে, আমি কিনে দিই।
উঠেছে, একটা কি খেলনা দেখেছে, খেলনাটা নেবে
আমার
সবসময় বায়না
না, খেলনা নেয় ঠিকই কিন্তু খেলে না, দুদিন একবার দুবার খেলে তারপরে কি সেটাকে ফেলে দেয় বা হারিয়ে ফেলে, যাই হোক
আজকে আর হচ্ছে না বাবা। মালাটা তুমি বাড়িতে গিয়ে তো পুজো দেবে।
ঠিক আছে?
একটা কিছু করে। তো ওই জন্য বাবা ওকে বারবার বলছিল পরে নেব। এখন গিয়ে আগে যেটা মেন দরকার সেটা হলো আর্ট পেপার, ওর স্কুলের প্রজেক্ট আছে তার জন্য আর্ট পেপার নিয়ে নেবো।
হ্যাঁ,
আর আমি তোমরা তো জানোই আমি ক্রাফটের কাজ বেশি করি, তো ক্রাফটের জন্য এখানে আমাকে কালার নিতে হবে কয়েকটা।
সেম সেম মুখ।
এটা তুমি কি করবে মা?
যারা ক্রাফট করে তারা জানে তাদের কত কিছু লাগে এবং কত দাম, কত খরচা হয়ে যায় একটা ক্রাফটের পেছনে। সে যাই হোক, আমার আমার ভীষণ ভালো লাগে সব করতে, বানাতে।
তুমি ঠাকুর তৈরি করো,
ঠাকুরের জন্য না বাবা, ও এটা অন্য কাজে লাগে।
আমার একটা নেশা বলতে পারো, ভালোবাসাও বলতে পারো ক্রাফটের জন্য।
অন্য করে তাহলে আনবে।
দাঁড়াও বলছি,
তো এখান থেকে আমি কালার ব্যাগ বাছাই করছি, কয়েকটা কালার আমি এখান থেকে নিয়ে নেব।
এই একটা কালার আছে যেটা ব্ল্যাকের ওপরে ভালো হবে।
আর আমি দেখো ফেব্রিকের অ্যাক্রিলিক কালারটা আমি ইউজ করি, তোমাদের তোমরা তো আমি দেখিয়েই দিই, প্রত্যেকবারই
বাকি কালারগুলো কিন্তু কালচে কালচে হয়ে যাবে।
হোয়াইটটা দাও আগে।
দেখিয়ে নাও কালার কী রং নিচ্ছি।
হোয়াইট দেবো? হোয়াইট কটা?
এই যে আমি কালারগুলো চুজ করছি।
অফ হোয়াইটটাও ব্ল্যাকের ওপরে ভালো লাগবে। হোয়াইট কটা দেবো?
একটা
আমার না একটা ব্ল্যাক কালারের শাড়ি আছে, পুরো একদম ব্ল্যাক, মানে তো ভাবছি পুরো ব্ল্যাক
মা চলো বাড়ি যেতে হবে।
হ্যাঁ হয়ে গেছে,
কালারের শাড়িটা পরলে অনেকেই বকাবকি করে যে পুরো কালো পরিস না, তো ওই শাড়ির উপরে কিছু পরবো, সেই জন্যই কালারগুলো নেওয়া এখন।
এটা ইয়েলো আছে,
আর হ্যাঁ, আমি যদি শাড়ির কাজটা শুরু করি তাহলে অবশ্যই তোমাদেরকে আমি সেই ভিডিও শেয়ার করে দেবো।
ইয়েলোটা চলবে।
দিদি ওই ফোনটা চলে কি বাবা?
লাইটটা দাও আর এটা নাও, লেমন ইয়েলো বা ক্রোম ইয়েলো।
বাবা এই ফোনটা, এই ফোনটা চলে কি? দেখ ওই ফোন, খেলনার ফোন,
কি বলছো? হ্যাঁ ঠিক আছে।
আমি একটু দেখে নিচ্ছি শাড়ি।
ফোন চলে।
তোমরাও একটু বন্ধুরা কমেন্ট করো না ব্ল্যাকের উপরে আর কী কী কালার, কেমন কালার দিলে ভালো যাবে, ভালো লাগবে কালারটা।
সব অসুবিধা যায় বিয়ে হয়ে
কথা বলেন।
কত হলো?
হ্যালো হ্যালো,
তিনটে পঁচাত্তর আশি একটাই দাও।
তো চলো আমার গিয়ে কালারও বাছাই করা হয়ে গেল।
আশি।
আর এই দেখো ফেব্রিক কালারের দেখতেই পাচ্ছ বাক্সটা। তো এখান থেকে এবার সোজা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে পৌঁছে গেলাম আস্তে আস্তে, এবার বাড়ির মধ্যে ঢুকবো। এই যে হলুদ রঙের যে বাড়িটা দেখছো এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো চলো এবার বাড়ির দিকে ঢোকা যাক। বাড়িতে ঢুকেই তো আবার হাতা খুন্তি নাড়াতে হবে তাড়াতাড়ি করে, ওই জন্য জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে চলে এলাম সোজা রান্নাঘরে, কারণ এদেরকে এখন টিফিন করে দিতে হবে। বড় ছেলে এখন ম্যাগি খাবে, ম্যাগি তো আর আছে কিন্তু এখন ডিম নেই। তাই ডিমটাই বাবা বললো যে ফ্রিজে ডিম আছে, সেটাই দেখছি।
ম্যাগি তো পেলাম, ডিম কোথায় রেখেছে বাবা? বাবাকে কি জিজ্ঞাসা করতো বাবা ডিমটা কোথায় রেখেছে?
ম্যাগি ডিম মনে হচ্ছে শেষ হয়ে গেছে, খেয়াল নেই।
বল বাবা ফ্রিজে তো ডিম নেই।
কারণ যাই তাহলে এখন আমাকে আমি ম্যাগিটা এখন এখানে বসিয়ে দিই।
ছেলের জন্য ম্যাগিটা বসিয়ে দিলাম, ডিম বসাবো। আর ডিম যেহেতু ঘরে নেই, যাই দোকান থেকে ডিমটা নিয়ে আসি। এই যে আমি এখন দোকানে চলে এসেছি, দোকান বেশি দূরেই না, আগে এর আগের ব্লগেও তোমরা দেখেছো, দোকান আমার একদম ঘরের সাথে। আমার ঘরটা দেখবে? এই হলো আমাদের বাড়ি, মানে পেছনটা ঠিক বাড়ির। এই হলো দোকান। এই যে আমার বান্ধবী ডিম দিচ্ছে এখন। ওকে ওকে,
পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, ঠিক আছে।
হুম, দাও এখানে। আরে দুটো গজা দিয়ে দে না। না গজা অনেকদিন পর গজা খাবো, দিয়ে দে দুটো। এখন কিছু হয়নি, কিছু দশ টাকার খুচরা পেয়ে অনেকদিন পর
এই সরা, কেমন মোটা লাগছে।
কে নিচ্ছে।
ছাব্বিশ সাতাশশো ছত্রিশ ছেচল্লিশ টাকা।
আর একটা পাউরুটি নিয়ে নিলাম, এখানে গজা আছে আর এখানে ডিম আছে। এই ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলেকে ম্যাগি আর ডিমের পোস্ট দিলাম, এই যে খাচ্ছে। সবাইকে টিফিন দিয়ে এখন সময় হলো সাড়ে আটটা, এখনো ভাত বসাতে পারিনি, এখন গিয়ে ভাত বসাবো, আবার রান্না বাকি রয়েছে। বুঝতে পারলে আমাদের মেয়েদের জীবন।
বেশি কিছু করব না, এই যে চার পিস মাছ আছে, মাছটা করে নেব। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত আর মাছের ঝোল করব।
তাহলে বন্ধুরা এখন আমি রান্নাটা করি, মানে রান্না কমপ্লিট করি, কারণ নটা প্রায় তো বেজেই গেছে। আর আমার ছোটোটা ঘুমোচ্ছে, বড়টা আছে টিভি দেখছে। আর ভিডিওটা আমি তাহলে আর বেশি টানবো না, এখানেই আমার ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তাহলে আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।